বাটিকের গজ কাপড় দিয়ে আজকে এত সুন্দর দুইটা কুর্তি সেট বানিয়েছি যেটা দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে। অ্যাজ because batik আমার মোস্ট ফেভারিট একটা কাপড়, আর আমি জানি আমার মতো অনেক আপুদেরও বাটিকের ড্রেস অনেক বেশি পছন্দের। তো I hope আজকে পুরো ভিডিওটা তোমরা দেখবে যে কিভাবে এই ড্রেস দুইটা বানিয়েছি অ্যান্ড ড্রেস দুইটা তোমরা কোথায় পেয়ে যাবে। তো ফার্স্টেই কাপড় কিনতে মার্কেটে চলে গিয়েছিলাম।
যাবে।
এখন যেহেতু সামার টাইম আর সামারের সময় বাটিকের কাপড় মোস্ট ট্রেন্ডিং আর মোস্ট কমফোর্টেবল, তাই আজকে ফার্স্টে এসে বাটিকের কাপড় দেখছিলাম। আর এই দোকানে এত সুন্দর সুন্দর বাটিকের কাপড় পাওয়া যায়, লিটারালি পুরো দোকানটা জুড়েই বাটিকের কাপড় ছিল, একটার থেকে একটা সুন্দর। তো আমরা অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। এখান থেকে ব্লু কালারটা আর পিঙ্ক কালার, অ্যাকচুয়ালি পিঙ্ক না অনিয়ন কালারের মধ্যে এই দুইটা কাপড় আমরা নেই। অ্যান্ড একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি যে এই কাপড়ের উপরে আমরা কি ডিজাইন দিব অ্যান্ড কি কি লেস ইউজ করবো। তো এখন আমরা লেস কিনে নিয়ে আসছি। এখন তোমাদেরকে জাস্ট একটু ডিটেলসে বলে দিই যে কোথায় কোথায় লেস ইউজ হবে। যেহেতু কাপড়টা খুব সুন্দর ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে আছে, তাই আমরা হোয়াইট কালারের প্যান্ট দিচ্ছি আর সাথে হোয়াইট লেস যাবে। এখানে মোট তিনটা লেস যাবে। একটা হচ্ছে খুবই সুন্দর ফ্লোরাল টাইপের একটা লেস যেটা স্লিভসে যাবে, আর সাথে জয়েন্ট লেস আর নেকে দেওয়ার জন্য একটা চিকন হোয়াইট লেস ইউজ করছি। এখানে মোট তিন টাইপের লেস আমরা দিচ্ছি। দেন এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ড্রেসের ফ্যাব্রিক, যেটা খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে আছে। এই কালারটা আমার অনেক বেশি ফেভারিট। এটার উপরেও সেম তিন টাইপের লেস যাচ্ছে আর সাথে হোয়াইট কালারের প্যান্ট দিচ্ছি। এখন ড্রেসের কাপড় লেস সবকিছু নিয়ে টেইলারে চলে আসছি ভাইয়াকে বোঝানোর জন্য। এটা হচ্ছে মোস্ট টাফ একটা টাইম। ড্রেসের ডিজাইন আমরা যেটা চিন্তা করেছি সেটা এক্সিকিউট করার জন্য পারফেক্টলি বোঝাতেও হয়। অ্যান্ড মাশাআল্লাহ আমাদের টেইলারের হাতের কাজ অনেক ভালো, যেটা তোমরা ড্রেসের আউটকামেই দেখতে পারছো। এই ড্রেসটা এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। একে তো ব্লু আমার অনেক ফেভারিট, আর আজকালকার ওয়েদারের সাথে ব্লু কালারটা না অনেক পারফেক্টলি যায়। আর এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের পেজ সামারের ওয়ার্ড্রোবের স্ক্রিনে নাম মেনশন করে দেওয়া আছে, এখনই গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। তো এখন স্লিভসের পোর্শনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট একটা ফ্লোরাল লেস দিয়েছি আর সাথে জয়েন্ট লেস দেওয়া আছে। হোয়াইট কালার লেস ব্লু ড্রেসের উপর এত সুন্দর লাগছে যে কি বলবো। অ্যাকচুয়ালি ক্যামেরাতে কতটা ফুটে উঠেছে আমি জানি না, বাট বাস্তবে ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই সামারের গরমের মধ্যে বাটিকের চেয়ে কমফোর্টেবল ড্রেস আর কিছু হতেই পারে না। কাপড়টা যেমন সফট হয় আর প্রিন্টগুলো অনেক বেশি I soothing. Regular ওয়্যারের জন্য বলো বা বাইরে অফিস গোয়িং আপুদের জন্য এই টাইপের ড্রেসগুলো একদম পারফেক্ট। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামারের ওয়ার্ড্রোবে। আমি ক্যাপশনে পেজটা মেনশন দিয়ে দিব অ্যান্ড স্ক্রিনেও নাম দিয়ে দিচ্ছি। এখনই গিয়ে সবাই অর্ডারটা কনফার্ম করে ফেলো। তো ড্রেসের নেক পোর্শনটা এখন তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেকে হচ্ছে ফুল ব্যান্ড কলার করে হোয়াইট কালার লেস দেওয়া হয়েছে। আর এই ব্লু ড্রেসের সাথে কিন্তু আমরা হোয়াইট প্যান্ট দিয়েছি। প্যান্টের পোর্শনে কোনো লেস ইউজ করিনি, because প্যান্টটা দেখতে এমনিতেই অনেক বেশি এলিগেন্ট লাগছে। কার্ভ করে রিপ দেওয়া হয়েছে, তার কারণে প্যান্ট খুবই সুন্দর লাগছে। যেহেতু ড্রেসে অনেক বেশি লেস আছে তাই প্যান্টে লেস দিলে আমার মনে হয়েছে ভালো লাগবে না। তো here is our second outfit, যেটা এত সুন্দর লাগছিল বাস্তবে যে কি বলবো। পেঁয়াজ কালারটা একে তো আমার খুবই ফেভারিট একটা কালার, আর পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের লেসের কম্বিনেশনটা জাস্ট তোমরাই দেখো যে কত বেশি প্রিটি লাগছে। এই ড্রেসটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যেই, জাস্ট কালার চেঞ্জ, তাই আমরা লেসও সেম টাইপের ইউজ করেছি। হাতে একটা ফ্লোরাল লেস দেওয়া হয়েছে আর উপরে হচ্ছে জয়েন্ট লেস আছে। এই ড্রেসের ডিজাইনটাও একদম আগের ড্রেসের মতোই আছে আর প্যান্টের ডিজাইনটাও একদম সেমই থাকবে। তো এই ড্রেসটাও কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামারেস ওয়ার্ড্রোবে, আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের সামারেস ওয়ার্ড্রোবকে আগে থেকে ফলো করো, তোমরা জানো যে এই ড্রেসটা কত বেশি ডিমান্ডিং ছিল। অলমোস্ট ফর্টি ফাইভের মতো ড্রেস এটা আমরা সেল করেছি, তখন স্টক করতে পারিনি, এখন আবার স্টকে আনতে পেরে অনেক বেশি ভালো লাগছে। তো তখন যারা নিতে পারোনি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলো, কারণ স্টক অনেক বেশি অল্প আছে। জাস্ট কালারটা আগের ড্রেসের তুলনায় একটু ডিপ আছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ একদম তেমনই। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ এভরিওয়ান।